তার মস্তিষ্ক মগজে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে বলে তারা কিন্তু জানিয়েছেন। এই নিয়ে তার স্বাভাবিক জীবনে ফিরে আসাটা বেশ একটা শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন। এখন পর্যন্ত আমরা সকাল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ মেডিকেল বোর্ডের যেই সাড়া পেয়েছি, তারাও কিন্তু বলেছেন যে তার অবস্থা এখন
বিএনপির চেয়ারপারসন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত তেইশে নভেম্বর এভার কেয়ার হসপিটালে চিকিৎসার জন্য আসে এবং সাতাশে নভেম্বর তার অবস্থা গুরুতর হলে তাকে আইসিইউতে নেওয়া হয়।
রয়েছে এবং তাকে এখন নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দেওয়া হয়েছে বলে কিন্তু তারা জানিয়েছেন।
এখনো পর্যন্ত এভার কেয়ার হসপিটালে তিনি চিকিৎসাধীন আছেন এবং ইতিমধ্যে দেশি বিদেশি চিকিৎসকরা বেগম খালেদা জিয়ার চিকিৎসা সেবা দিচ্ছেন এবং লন্ডন থেকে তার পুত্রবধূ গত কয়েকদিন এসেছেন এবং প্রতিনিয়ত এভার কেয়ার হসপিটালে শাশুড়ি দেখাশোনা করার জন্য আসছেন এবং আমরা তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ এবং তার দায়িত্বরত যে চিকিৎসক তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি আমরা জানতে পেরেছি বেগম খালেদা জিয়ার অবস্থা আগের মতো আছে, এখনো সংকটপূর্ণ আছে। অর্থাৎ সব মিলিয়ে যদি আমরা জানি যে সাতাশে নভেম্বর পর থেকে তার অবস্থা এখনো পর্যন্ত অপরিবর্তিত আছে এবং আমরা গণমাধ্যমের বরাদ্দে জানতে পেরেছি তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার সমস্ত প্রস্তুতি সম্পন্ন হলেও তার অবস্থা ক্রিটিক্যালের কারণে অর্থাৎ দেশের বাইরে নেওয়া সম্ভব না, যার কারণে কিন্তু তাকে নেওয়া হচ্ছে না। ইতিমধ্যে তার পুত্রবধূ লন্ডন থেকে এসে যে তার দেখাশোনা করছে। পাশাপাশি আমরা জেনে জেনেছি যে দেশের বাইরে থেকে চীন এবং ইউকে থেকে এবং অন্যান্য দেশ থেকেও কিন্তু মেডিকেল বোর্ড এসে বেগম খালেদা জিয়ার চিকিৎসা সেবা দিচ্ছে এবং তার পুত্রবধূ প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছে। ঠিক সেই মুহূর্তে গতকাল দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছে পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসছে এবং সেটি গণমাধ্যমে জানিয়েছে এবং সেই সাথে সারা দেশে বেগম জিয়াকে নিয়ে যে গুজব ছড়ানো হয়েছে তার কিন্তু জবাব দিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহেদ। তিনি জানিয়েছেন কোনো প্রকার গুজবে কান না দিয়ে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদের তথ্য ছাড়া কোনো প্রকার বিভ্রান্ত যেন প্রকাশ না করা হয়। ঠিক সেই মুহূর্তে আহ আমরা দেখেছি এভারকেয়ার হসপিটালে অনেকে এসেছেন এখনো পর্যন্ত, যেহেতু
শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাটুরিয়া এমপি প্রার্থী জনাব
যেহেতু গত কয়েকদিন আগে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি সম্মাননা দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু তার জন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে।
আমি আজকে স্পেশালি এভারকেয়ার হাসপাতালে আসলাম। আমাদের ঐক্য মঞ্চের ইনকিলাব মঞ্চের যে পরিচয়, সে আমাদের প্রধান মুখপাত্র আমাদের প্রিয় ভাই জনাব শরীফ ওসমান হাদি, তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে থেকে মাথায় গুলি করা হয়েছে।
ইতিমধ্যে দেখছেন যে এভারকেয়ার হসপিটালের সামনে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি এখনো পর্যন্ত অবস্থান করছে এবং তার বাড়তি যে এসএসএফ নিরাপত্তা সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালের সাধারণ মানুষের নজর কিন্তু এদিকে, কারণ ওসমান হাদিও কিন্তু এভারকেয়ার হসপিটালে ভর্তি আছে।
তার পরিস্থিতি এবং তার পরিবারের সাথে কথা বলার জন্য আমরা আসলাম।
গতকাল কিন্তু নির্বাচনী প্রচারণায় তার উপরে গুলিবর্ষণ হয়।
তার পরিবারের সাথে কথা বলে যা আমরা বুঝলাম এবং যতটুকু আমরা অবজারভেশন করলাম, দেখা গেল যে আটচল্লিশ ঘন্টা আগে ডাক্তার তাকে বলে কোনো কিছু বলতে পারছে না।
তার গুলিবর্ষণের পর তাকে এখানে ভর্তি করা হয়। এখনো পর্যন্ত যদি সব মিলিয়ে বলি, কোটি মানুষের নজর এখন এভার কেয়ার হসপিটালের হসপিটালের দিকে। এবং এই মুহূর্তে এভার কেয়ার হসপিটাল থেকে আমি স্বপন রানা সোহেল দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে বিএনপির চেয়ারপারসন তিনবারে নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা আপডেট জানালাম।
সম্ভবত আটচল্লিশ ঘন্টা পরে আমাদের বিশ্বাস ওসমান হাদি আমাদের মাঝে ফিরে আসবে। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থ করেন।
সবার আগে সব আপডেট দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে পাবেন।
যারা এরকম
দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবার আগে যুক্ত থাকবেন।
এরকম ঘটনা যারা ঘটালো, যারা কাপুরুষের মধ্যে এরকম একটা আচরণ করলো, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই এবং প্রশাসনের কাছে অনতিবিলম্বে তাদের দ্রুত গ্রেপ্তার দাবি করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। স্তরে জনগণের পক্ষ থেকে আমি এই লোমহর্ষক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আল্লাহ পাকের কাছে দ্রুত আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে সুস্থ করে দেবে সেই দোয়া কামনা করছি। এবার কেয়ার হাসপাতালে আমাদের দেশনেতা
তো গতকাল কিন্তু সেই ঢাকা আট আসনের নির্বাচনী প্রচারণার সময় আসলে হাদি গুলিবিদ্ধ হয়েছিল এবং যেটি ধারণা করা হচ্ছে তা সে কিন্তু তাকে আসলে গুলি করার যে বিষয়টি সেটি দীর্ঘদিন ধরে একটি পরিকল্পনা মাফিক করা হয়েছে। যেহেতু এর আগে যিনি গুলি করেছেন, অর্থাৎ যে ব্যক্তি বাইক থেকে গুলি করেছেন তার পরিচয় হিসেবে দেখা গিয়েছে এর আগে একাধিকবার তিনি হাদির যে নির্বাচনী প্রচারণা সেই নির্বাচনী প্রচারণায় কিন্তু যোগ দিয়েছেন এবং হাদির যে একটি কালচারাল সেন্টার ছিল সেই কালচারাল সেন্টারেও কিন্তু তিনি গিয়েছিলেন। এবং এই সব মিলিয়ে দীর্ঘদিনের পরিকল্পনা অনুযায়ী আসলে হাদিকে গুলি করা হয় এবং গুলির পরেই জানেন ঢাকা মেডিকেলে তাকে ভর্তি করা হয়েছিল। সেখান থেকে তাকে ডাক্তাররা সংকটাপন্ন অবস্থা বলেছেন এবং বাহাত্তর ঘন্টা না কাটলে আসলে তার বিষয়ে কিছুই বলা যাবে না, একমাত্র আল্লাহর কাছে দোয়া করতে বলা হয়েছে। এবং সেখান থেকে হাদিকে তার পরিবারের সম্মতিতে রাজধানীর এই বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে এনে ভর্তি করা হয় এবং এখন পর্যন্ত তিনি সেই এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। ডাক্তারদের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী তার যে সংকটাপন্ন অবস্থা সেটি আসলে এখনো কাটেনি, অর্থাৎ সংকটাপন্ন অবস্থায় রয়েছে ওসমান হাদি।
ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করা দরকার।
হাদির উপরে এই গুলির ঘটনায় আমরা দেখেছি প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছে হাদির যে শারীরিক স্বাস্থ্যের বিষয় সেই বিষয়ে খোঁজখবর রাখতে এবং তার সর্বোচ্চ চিকিৎসার জন্য যেন দেখভাল করে সেই বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে।
আগামী কেয়ার টেলিকল এবং সাংবাদিক ভাইদের কাছে ধন্যবাদ যে আমাদের
এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে দেখেছি কঠোর অবস্থানে তারা রয়েছে এবং চিরুনি অভিযান চলছে আসলে হাদির উপকে যারা গুলি করেছিল তাদের গ্রেপ্তারের জন্য। ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে হাদিকে যিনি গুলি করেছেন তাকে গ্রেপ্তার করতে পারলে, অর্থাৎ সেই দুর্বৃত্তকে গ্রেপ্তার করতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হবে। সব মিলিয়ে বলা যায় এই মুহূর্তে হাদির যে অবস্থা সেটি আসলে সংকটাপন্ন অবস্থায় রয়েছে এবং তাকে দেখতে বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এভার কেয়ার হাসপাতালে আসছেন এবং তার স্বাস্থ্যের সেই খোঁজ খবর নিচ্ছেন।
আমি সচেতন হিসাবে আজকে এসেছি। দুইজন মানুষ, বাংলাদেশের শিক্ষা সচেতন মানুষ, বিশেষ করে বাংলাদেশের।